আরব জাহিলদের মধ্যে জন্ম নিয়েছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার সাথে তার আরেকজন দোস্ত ছিলেন, তিনি হলেন আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। ইতিহাস প্রমাণ করে, দলিল আদিল্লা এই কথা সাব্যস্ত করে যে জাহেলি যুগের মদ, নারীবাজি এবং সুদি কারবার, যেটা অর্থনীতির মূল উৎস ছিল, এই ধরনের কোনো কদর্য, কোনো ময়লা দুজন মানুষকে স্পর্শ করতে পারেনি। তার একজন হলেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আরেকজন হলেন আবু বকর আস-সিদ্দিক ইবনু আবি কুহাফা। হাজার জাহেলিয়াতের ভেজালে নিজেকে জাহেলিয়াত থেকে বাঁচিয়ে রাখা কঠিন সংগ্রাম, আত্মশুদ্ধির কঠিন সংগ্রাম, আত্মরক্ষার কঠিন যুদ্ধ। সেই যুদ্ধে দুইজন সফল হয়েছিলেন।